জুলাই সনদের সঙ্গে অভ্যুত্থানে হত্যাযজ্ঞের বিচারের কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছেন অ্যাটর্নিজেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। এই হত্যাকাণ্ডের বিচার স্বাভাবিক প্রক্রিয়াতেই চলবে বলেও জানান তিনি। সকালে রাজধানীর এক অনুষ্ঠানে এই কথা বলেন মোহাম্মদ আসাদুজ্জামান। ফ্যাসিস্টদের ষড়যন্ত্রে সনদ বাস্তবায়ন বাধাগ্রস্ত হলে দেশ পিছিয়ে পড়বে বলে মন্তব্য করেন তিনি। শামীমুজ্জামান চৌধুরীর রিপোর্ট।
শুক্রবার ছিল জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠান। এতে সই করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাসহ প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এ সনদ তৈরির আলোচনায় ৩৩টি রাজনৈতিক দল অংশ নিলেও স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেননি এনসিপি সহ কয়েকটি বামপন্থী দল। এই বাস্তবতায় জুলাই সনদ নিয়ে কথা বলেন attorney general Asaduzzaman. Debate for democracy আয়োজিত ছায়া সংসদে তিনি বলেন, এই সনদ যে কোনো সময় পরিবর্তন করা যাবে।
জুলাই সনদ আমাদের সামনে কোরআন কিংবা বাইবেল না, যেটা পরিবর্তনশীল না বা পরিবর্তন করা যাবে না। জুলাই সনদ বাংলাদেশের হয়ে যাওয়া, ধ্বংস হওয়া, পচে যাওয়া সমাজ ব্যবস্থার থেকে উত্তরণের জন্য, গণতান্ত্রিক পথে ফিরে আসার জন্য একটি মাইল ফলক। এই জুলাই সনদ নিয়ে যে বিতর্ক তৈরি হচ্ছে, এই বিতর্কটা আমি মনে করি আইনের দৃষ্টিতে একটা অনাহুত বিতর্ক।
যারা এতে স্বাক্ষর করেননি তাদের মতের প্রতি শ্রদ্ধা থাকতে হবে উল্লেখ করে রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা বলেন, সনদের ওপর জুলাই হত্যার বিচার নির্ভর করবে না, বিচার যথাসময়েই হবে।
যারা গণহত্যা চালিয়েছেন, যারা খুন করেছেন, যারা আহত করেছেন, পঙ্গু করেছেন, তাদের ন্যারেটিভ যেটা, সেই ন্যারেটিভ গ্রহণ করে জুলাই সনদকে যদি আমরা বানচাল করতে চাই, তাহলে বাংলাদেশ পিছিয়ে পড়বে। জুলাই সনদ হোক না হোক, দেরি হোক, বাস্তবায়ন হোক, যেটাই হোক, তার জন্য এই বিচার কখনো থমকে থাকবে না।
বিতর্ক প্রতিযোগিতায় বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটিকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় প্রেসিডেন্সি ইউনিভার্সিটি। শামীমুজ্জামান চৌধুরী, মোহনা সংবাদ, ঢাকা।